আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বে শেয়ার করছি চিকেন সিক্সটি ফাইভের একটি অসাধারণ রেসিপি। বাসায় থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে এটা আজকে তৈরি করে দেখাবো। আর এই জন্য লাগবে হাড় ছাড়া মুরগির মাংস। এখানে আমি ব্রয়লার মুরগির মাংসটা নিয়ে নিয়েছি আর এটাকে একটু কিউব কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু বড় সাইজও করতে পারেন, আমি একটু ছোট ছোট সাইজ করে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি একটা লেবুর রস দিয়ে দিচ্ছি, মানে ছোট সাইজের একটা লেবুর থেকে পুরো রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা একটু বেশি করে দিবেন, তাহলে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। আর লেবু যদি না থাকে বাসায় সেক্ষেত্রে সিরকাও ব্যবহার করতে পারবেন। যাই হোক, আমি হচ্ছে পুরো একটা লেবু সুন্দর করে চিপে এর মধ্যে রসটা দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তবে আপনারা চাইলে বাসায় যদি টেস্টিং সল্ট থাকে সেটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। যে মানে যেহেতু টেস্টিং সল্টটা শরীরের জন্য ক্ষতিকর, এর জন্য আমি কিন্তু ব্যবহার করছি না। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে সব কিছু সুন্দর করে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা করে উপকরণ দিবেন আর এভাবে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে ম্যারিনেশন হয়ে যাবে। আর এরপরে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ রসুন বাটা, আর দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। দিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো হচ্ছে সরি এটা হচ্ছে চিলি সস, সেটা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে খুব ভালো করে মেখে এটাকে এখন হচ্ছে ম্যারিনেট করার জন্য রেখে দেবো দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার দিচ্ছি আমি এখানে এক চা চামচ পরিমাণ, আর দিচ্ছি হচ্ছে চালের গুঁড়ো, সেটাও এক চা চামচ পরিমাণ। যদি দেখেন যে এই চিকেনের মধ্যে একটু বেশি ভেজা ভাব আছে, তাহলে একটু কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর এই তো এটা কিন্তু ভাজার জন্য একদম রেডি। চুলায় আমি হচ্ছে তেলটা গরম করে নিয়েছি। এখন এটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি আঁচে রেখে একটু সময় নিয়ে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। অবশ্যই একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে ভিতর থেকে চিকেনটা একদম সফট থাকবে, উপরটা ক্রিস্পি হবে, খুব সুন্দর লাগবে খেতে। আর এই তো তুলে নিয়েছি সবগুলো চিকেন, আমি দুইবারে ভেজে নিয়েছি। আর তেল আমি মানে কিছুটা তুলে নিয়েছি, আর অল্প একটু তেলের মধ্যে কাঁচামরিচ ফালি আর রসুন কুচি দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই চিকেন সিক্সটি ফাইভটা এতটা মজা, একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। যখন একটু লাল লাল হয়ে আসবে মানে রসুনটা, তখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে টমেটো সস আর এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে চিলি সস দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে হচ্ছে আমি চিকেনটা অ্যাড করে দিব। আর এই তো এভাবে চিকেনটা অ্যাড করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু চিকেন সিক্সটি ফাইভ একদম রেডি হয়ে যাবে।
কেমন লাগলো আজকের এই চিকেন সিক্সটি ফাইভের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর বাসায় একবার হলে ট্রাই করবেন, আর বাসায় যদি কখনো ট্রাই করেন তাহলে অবশ্যই সেটা হচ্ছে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর এতে এটার ফাইনাল লুক এতটাই ইয়ামি হয়েছিল যে আমার বাচ্চারা কিন্তু এক নিমেষে সব খেয়ে ফেলেছিল। আজকের এই চিকেন সিক্সটি ফাইভের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আচ্ছা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।